খোঁজ নিয়ে দেখেন হয়তোবা ছয়টারও আগে অথবা ছয়টা, এই সময়ের মধ্যেই তারা আদায় করে নিচ্ছেন। তো আমরা কেন পারতেছি না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে উত্তম আদর্শ, উত্তম নমুনা রয়ে গেছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে এই মর্মে বলেছি যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সালাত ওই ব্যক্তির জন্য যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী এবং এই ঈদের দুই দিনে মহানতম দিনে ফজরের সালাত যারা আদায় করেছেন তাদের জন্য ঈদের সালাত, যারা ফজরের সালাত আদায় করেননি তাদের জন্য ঈদুল আজহার সালাত নয়। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ঈদুল আজহার সালাত আদায় করতে আসেন ফজরের সালাত ব্যতি রেখে পুত পবিত্র হয়ে আজকের এই আলোচনায় যদি সেই ব্যক্তি খাঁটিভাবে তওবা করে যান যে আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়ে গেলাম, তাহলে তার এই সালাত কাজে আসতে পারে ইনশাআল্লাহ। যদি তওবা করার মানসিকতা নিয়ে আসেন। যেই ব্যক্তির ফরজে আইন পাঁচ ওয়াক্ত সালাত, সেই সালাত যার নাই, ফজরের সালাত যার নাই, তাহলে ঈদুল ঈদুল আজহার সালাত দিয়ে কি হবে সেই ব্যক্তির? আর যেই ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করতে পারে তার জন্য টাইম কোনো ফ্যাক্টর নয়। টাইম কোনো ফ্যাক্টর? যে পরিবার চারটায় উঠতে পারে, ফজরের সালাত জামাতে আদায় করতে পারে, পরিবার হালকে জাগিয়ে যথাসময়ে সালাত আদায় করাতে পারে, সেই পরিবারের জন্য ছয়টা সাতটায় সালাত আদায় করা তাদের জন্য কি কোনো সমস্যা? কোনো সমস্যা হওয়ার কথা না। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ বিন বসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আজ তিনি বলেন, লাকাদ ফারাকনা সালাতানা ফি হাযিহি সাআ, লাকাদ ফারাকনা মিন সালাতিনা ফি হাযিহি সাআ, ইয়ানি তাসবিহ ফি আহদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ বিন বসর বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এই ঈদুল আযহার সালাত এবং ঈদুল ফিতরের সালাত এমন সময় শেষ করতাম। তিনি একথা বলে বুঝাইছেন যে সালাতুত তাসবিহ এর সময় কখন কখন শুরু হয়। হাদিসে এসেছে, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করে, এরপর নিজ মুসাল্লায় বসে থেকে জিকির আজকার করতে করতে সূর্য উঠিয়ে দেয়, সূর্য ভালোভাবে উঠে গেলে দুরাকাত সালাত আদায় করলে সেই ব্যক্তির জন্য ফালাহু আজরু হাজ্জিন ওয়া তা ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আল্লাহ নবী বলছেন, মান সাল্লাল ফজর ফি জামাআতিন সুম্মা ইয়াজলিসু ফি মাজলিসিহি ইয়াযকুরুল্লাহ, যেই ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে তার মজলিসে বসে সে জিকির করতে থাকে, এরপর যখন সূর্য উঠে যায় তারপর সে উঠে দুরাকাত সালাত আদায় করে, তার জন্য একটি পরিপূর্ণ হজ, একটি পরিপূর্ণ উমরার সওয়াব, একটি পরিপূর্ণ হজ, একটি পরিপূর্ণ উমরার সওয়াব, একটি পরিপূর্ণ হজ, একটি পরিপূর্ণ উমরার সওয়াব। এ কথা আল্লাহ নবী কয়বার বলেছেন? তিনবার বলেছেন। তো এই পরিপূর্ণ হজ ও উমরা ছুটে দিয়ে ঈদুল আজহার সালাতে যারা আসছে তাদের এই সালাত কি ফায়দা দিবে? সম্মানিত উপস্থিতি, ফজরের সালাত যে জামাতে আদায় করলো সেই ব্যক্তি আল্লাহর জিম্মায় রয়ে গেল, আর যেই ব্যক্তি সালাতুশ শুরক আদায় করলো তার পরিপূর্ণ হজ এবং উমরা আদায় হলো। ধরে নিলাম সালাতুশ শুরক আদায় করতে পারলো না, এটা যেহেতু নফল সালাত, ফজরের সালাত যেই ব্যক্তির মিস হয়ে গেল তার জন্য কখনোই এই নফল সালাত কোনো উপকারে আসবে না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি যে ওই যে সালাতুশ শুরক আদায় করার সময়টা, সেই সময়টা কোন সময়? সূর্য ওঠার পনেরো মিনিট বিশ মিনিট পর। এখন সূর্যোদয় কয়টায় বলেন তো? পাঁচটা তেরোতে সূর্যোদয় হচ্ছে, সেখান থেকে পনেরো মিনিট দেন, পাঁচটা তেরোর পরে পনেরো দিলে কত হয়? পাঁচটা আটাশ। আরো দুই মিনিট দেন, সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটায় যদি সূর্য উঠে যায় তারপরে আপনি সালাতুশ শুরক পড়বেন। ফজরের সালাতের পরে একটানা জিকির করতে আসেন আপনি বসে, কতক্ষণ থাকবেন সেখানে মসজিদে? তার সাড়ে পাঁচটার পরে আপনি কি পড়বেন? সালাতুশ শুরক পড়বেন, বা চাস্ত সালাতের শুরু টাইম যেটা আর কি। তো এই সময় আপনি দুরাকাত সালাত আদায় করতে পাঁচ পাঁচ দশ মিনিট ধরলাম সর্বোচ্চ, যদি সুন্দর করে আদায় করেন তো দশ মিনিট পর আপনার পাঁচটা চল্লিশ, পাঁচটা চল্লিশের পরে আপনি মসজিদে ঈদগাহের মাঠের দিকে চলে আসবেন। ফজরের সালাতের পরে বাড়িতে যাওয়ার প্রয়োজন নাই। যদি বাড়িতেও যান, যাবেন শুধু জরুরত সেরে, যদি গোসল না থাকে গোসল করবেন, ওযু ইস্তেঞ্জা সেরে নেবেন, তারপর পরে আপনি মাঠে চলে আসবেন। তাহলে সর্বোচ্চ আপনার মাঠে আসতে সময় লাগতে পারে ছয়টা, ওযু ইস্তেঞ্জা হাজত সবকিছু সেরে নিয়ে ছয়টা ধরে নিলাম। তাহলে ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে আমরা যদি সালাত আদায় করতে পারি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা যথাযথভাবে আঁকড়ে ধরতে পারবো ইনশাআল্লাহ। আমরা কি আগামী মাঠ থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব না?
চেষ্টা করব তো? আমার কাছে অঙ্গীকারবদ্ধ হন ইনশাল্লাহ। এই মাঠ সালাফি মাঠ, সালাফি কায়দায় সালাফি নিয়মে ঈদুল আজহার সালাত পড়বো ইনশাল্লাহ। আমরা অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ, আল্লাহর জন্য। কথা বুঝতে পারছেন তো? আমরা সালাতের ক্ষেত্রে, টাইমের ক্ষেত্রে সচেতন থাকবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হয়তো বলবেন যারা দূর দূরান্ত রয়েছেন তারা কিভাবে আসবেন? ওই মাটিডালি থেকে, ওই আপনার বাগবাড়ি থেকে, এদিকে শাহজাহানপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে আমাদের দিনী ভাইরা এখানে আসেন, তারা সালাত আদায় করেন। তাদের জন্য অনেক কঠিন হতে পারে, প্রশ্ন আসতে পারে। তো আমি সেই ক্ষেত্রে কত কতটুকু কি করব? সাড়ে ছয়টা আগামী মাঠ ইনশাল্লাহ আমরা সাড়ে ছয়টা অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ। যেভাবেই হোক আমরা চেষ্টা করব আল্লাহর জন্য। সেই দিনে আমরা যথাসম্ভব প্রস্তুতি নিব ফজর থেকেই, যাতে আমরা এখানে আসতে পারি। তাহলে আগামী মাঠের সালাতের টাইম এই মাঠে ঘোষণা হয়ে গেল। ঈদুল আজহার সালাত কয়টায় হবে? সাড়ে ছয়টায় ইনশাল্লাহ। আর ঈদুল ফিতরের সালাত আমরা সাতটায় পড়বো ইনশাল্লাহ। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঈদগাহের সালাত অনুষ্ঠিত হওয়ার আগে মাইকে ডাকাডাকি করা বেদাত, সুন্নাত বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা তারা ঈদের সালাতের আগে ডাকাডাকি করতেন না। সুন্নাত আদায় করতে এসে বেদাত করা যাবে না, ভালো করে খেয়াল করতে হবে। আমার শ্রদ্ধেয় ভাই যদিও একটু ক্ষমা চেয়ে নিয়ে কথা বলছেন, কিন্তু এই ক্ষমা উনি অবশ্যই পাবেন যদি আগামী মাঠে এই অভ্যাস উনি ছেড়ে দেন ইনশাল্লাহ। আগামী মাঠ থেকে, এখন থেকেই তওবা করে সেটা ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে। মাইকে ঈদের সালাতের মাঠে দাঁড়িয়ে মুসল্লিকে ডাকাডাকি করা, এমনকি ঈদের দিন মাইক ছেড়ে দিয়ে এইভাবে ডাকাডাকি করা বিভিন্ন জায়গায়, এটা ঘৃণ্যতম বেদাত। যেখানে আজান নাই, আজানের বিকল্প কোনো অর্থ বহনকারী কোনো নিয়ম নীতি দিয়ে মানুষকে ঈদগাহের মাঠে আহ্বান করা যাবে না, কোনোভাবেই যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইন্না হাযাল ইয়াউম আউয়ালু মা নাবদাউ বিহি আন নুসাল্লিয়া। আমরা আজকের এই দিনে সর্বপ্রথম যে বিষয়টি করব সেটি হচ্ছে সালাত আদায় করা। সালাত আদায় করব, তারপর আমরা কি করব? কুরবানি করব। সালাত, সালাতের আনুষঙ্গিক khutba শেষ, কুরবানির হয়ে যাবে। কুরবানির পশুর মাংস দিয়ে খাবার স্টার্ট করবেন। এইটা হচ্ছে কুরবানির দিনের সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের মাঠে তিনি কিছু খেয়ে যেতেন, বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহের মাঠে যেতেন। যদি কোনো ব্যক্তির পক্ষে সম্ভব হয়, খেজুর উপস্থিত থাকে, তাহলে বেজোড় সংখ্যক খেজুর খেয়ে ঈদুল ফিতরের মাঠে যাবেন। ঈদগাহের মাঠে পায়ে হেঁটে আসা সুন্নাত সম্ভব হলে, দূরে হলে সম্ভব নয় গাড়িতে আসবেন। যথাসময়ে সালাত আদায় করাটা বৃহত্তম সুন্নাত। সুতরাং এই দিকটা খেয়াল করে আমাদের যেটা সম্ভব হয় সেটাই করব আমরা। রাস্তা পরিবর্তন করা সুন্নাহ, এক রাস্তায় আসবেন আরেক রাস্তা দিয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের মাঠে ঈদের আগে পরে কোনো সালাত আদায় করতেন না। তবে ঈদের সালাত পড়ে গিয়ে বাসায় গিয়ে দু রাকাত সালাত আদায় করা সুন্নাহ। এটা কি জানেন আপনারা? ঈদের সালাত পড়ে গিয়ে বাড়িতে বাসায় গিয়ে দু রাকাত সালাত যদি আদায় করেন, এটা একটা সুন্নাহ, এটা করতে পারেন, সহিহ হাদিস দ্বারা সমর্থিত। সম্মানিত উপস্থিতি, ঈদুল আজহার মাঠে না খেয়ে আসা সুন্নাহ। যারা বলে সহপ্রবেল রোজা, দ্বিপ্রহর পর্যন্ত রোজা, ওই জন্যই তো ঈদুল আজহার সালাত আটটা নয়টায় পড়ে না। এই রোজার কুসংস্কার, এই শব্দের ব্যবহার থেকেই এই পর্যন্ত বেলা করে এরা। আরে সাহাবীরা, সলফে সালেহিনরা ঈদের সালাতের জন্য ফজর সালাত পড়ে বাসায় যেত না, আর আমরা রোজা রাখতেছি আটটা নয়টা পর্যন্ত। এই দিনে এই ভাষা প্রয়োগ করাটাই বেদাত। রোজা কিসের? ঈদুল ফিতরের মাঠে কিছু খেয়ে যাওয়া সুন্নাহ, আর ঈদুল আজহার মাঠে না খেয়ে যাওয়া সুন্নাহ। ঈদুল আজহার সালাত শেষ করে khutba আনতে এসে আপনি কুরবানি করে যথাসম্ভব চেষ্টা করবেন তাড়াতাড়ি করে কুরবানির মাংস দিয়ে খাবারের চেষ্টা করা। সম্মানিত উপস্থিতি, এই বললাম হচ্ছে আহ ঈদের সালাতের ব্যাপারে সংক্ষিপ্ত কথা। এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে এই উযহিয়া অর্থাৎ কুরবানি সংক্রান্ত বিষয়ে তিনি কি বলছেন? তিনি বলেন, ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মু'তাররা কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। যখন কুরবানির পশু, কুরবানির জন্তু জবাই হয়ে যাবে, তখন তোমরা কুরবানির পশুর মাংস থেকে খাবে, এবং যারা দুস্থ অভাবী মানুষের কাছে হাত পাতে না, ইতস্তত বোধ করে, কিন্তু সচ্ছলতা না থাকার কারণে, অভাবী হওয়ার কারণে কুরবানি দিতে পারেনি, মানুষের কাছে যেতেও পারে না, এই সব লোককে খুঁজে খুঁজে কুরবানির পশুর মাংস তাদের বাড়িতে পৌঁছিয়ে দিবেন। এলাকার দরিদ্র মিসকিন, সম্ভ্রান্ত মিসকিন, এই সব মিসকিনদের বাড়িতে আপনারা কি করবেন? খাবার, কুরবানির গোশত পৌঁছে দিবেন। আমরা আরেকটা আসছে ওয়াল মু'তাররা, যারা ফকির, যারা চায় প্রার্থী, তাদেরকেও দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাযালিকা সাখখারনাহা লাকুম, আমি এই কুরবানির জন্তুকে তোমাদের জন্য আজ্ঞাধীন করে দিয়েছি, আয়ত্তধীন করে দিয়েছি। এই কুরবানির জন্তু উট, গরু, ছাগল, ভেড়া যত আছে এগুলি সব তোমাদের অনুগত, তোমরা যেভাবে ইচ্ছা সেইভাবে এদেরকে ব্যবহার করতে পারছো। উট বিশাল প্রাণী, শক্তিশালী প্রাণী, যেই উটকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের আজ্ঞাবহ করে দিয়েছেন, পোষাধারী প্রাণী করে দিয়েছেন। ওই উটকে মানুষ কুরবানি করছে, জবাই করছে, নহর করছে। আর উট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকারী প্রাণী সমূহের মধ্যে একটা প্রাণী। পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আছে, জেনে রাখা উচিত প্রত্যেকটা প্রাণী আল্লাহ তাআলার জিকির করে। প্রত্যেকটা প্রাণী কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আমি উটকে, বুদুন শব্দের অর্থ হলো উট, আরেক দিক থেকে বলা যেতে পারে কুরবানি। আমি কুরবানির জন্তুকে তোমাদের জন্য আল্লাহর নিদর্শন বানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন কুরবানির পশু প্রাণীকে আমি তোমাদের জন্য আমার নিদর্শন বানিয়ে দিয়েছি। ফিহা খায়র, যেই কুরবানির পশুর মধ্যে তোমাদের জন্য বহুবিধ কল্যাণ রয়েছে। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, এই কুরবানির পশু জবাই করার সময় তোমরা আল্লাহর নাম স্মরণ করবে, সারিবদ্ধভাবে কুরবানি করবে। সেই কুরবানি করার সময় তোমরা আল্লাহর নাম স্মরণ করবে। ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, কুরবানির পশু যখন জবাই হয়ে যাবে তখন নিজেরা খাবে, যারা চায় তাদেরকে দিবে, যারা চায় না তাদেরকেও দিবে। এভাবেই আমি কুরবানির পশুকে তোমাদের জন্য আজ্ঞাধীন করে দিয়েছি, তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি, যাতে তোমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে পারো, শুকরিয়া আদায় করতে পারো। সম্মানিত উপস্থিতি, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, পৃথিবীতে এমন কিছু নাই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার সহিত পবিত্রতা বর্ণনা করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে কারিমে এই আদম সন্তানদের মধ্যে যারা তার আহকাম লঙ্ঘনকারী, যারা তার নাফরমান বান্দা, তাদের ক্ষেত্রে তিনি বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন যে এই লোকগুলি হলো চতুষ্পদ প্রাণীর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। চতুষ্পদ প্রাণীর মতো না, তার চেয়েও নিকৃষ্ট। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি অবশ্যই অধিকাংশ মানুষ এবং জিনকে তৈরি করেছি জাহান্নামের জন্য। কারণ তিনটি, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় আছে, তাদের অনুধাবন শক্তি আছে, তাদের বিবেক শক্তি আছে, তারা বিবেককে কাজে লাগায় না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষুসমূহ দিয়েছি, তাদের দৃষ্টিশক্তি আছে, তারা এই দৃষ্টি দিয়ে উপদেশের উপদেশের দৃষ্টি তারা দেয় না, তারা এই দৃষ্টির সঠিক ব্যবহার করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কর্ণ দিয়েছি, তারা এই কর্ণ দিয়ে শোনে না, গ্রহণযোগ্যতার কান দিয়ে শোনে না, অন্তরের কর্ণ দিয়ে তারা শোনে না। উলাইকা কাল আনআম, যারা বুঝেও বোঝে না, যারা দেখেও দেখে না, যারা শুনেও শোনে না। আল্লাহ বলছেন যে ওরাই হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। বালহুম আজাল, বরং তার চেয়েও নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতটিতে জানিয়ে দিচ্ছেন, অনেক মানুষ আছে, অনেক জিন আছে। মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার সত্ত্বেও জিন এবং মানুষকে ইবাদতের লক্ষ্যে তৈরি করার সত্ত্বেও অধিকাংশ মানুষ এবং জিন তারা চতুষ্পদ প্রাণীর মতো, বরং তার চেয়েও নিকৃষ্ট। তাদের চেয়ে চতুষ্পদ প্রাণী ভালো, তাদের চেয়ে চতুষ্পদ প্রাণী ভালো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আজকে একটি বিশেষ বিশেষ বিষয়ে অবগত করে দিচ্ছি যে আমরা যেই পশু ক্রয় করে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত করে রেখেছি, ওই পশু হতে পারে হতে পারে যে আপনি আমি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা না হয়ে থাকি, আল্লাহর অনুগত বান্দা না হয়ে থাকি, যেই পশু আমি জবাই করব হতে পারে সেই পশু আমার চেয়ে উত্তম হয়ে যেতে পারে। আল্লাহর নাফরমান হয়ে গেলে ওই পশুই আপনার আমার চেয়ে উত্তম। তাহলে যেই পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করে, পবিত্রতার সাথে, প্রশংসার সাথে পবিত্রতা বর্ণনা করে, আল্লাহর জিকির করে, সেই পশুর উপরে আপনি আল্লাহর নাম স্মরণ করবেন। তো আপনি যদি তাওহীদবাদী না হন, আপনি যদি সালাত আদায়কারী না হন, আপনার জন্য কুরবানির পশু জবাই করা মানানসই নয়। কারণ শিরককারী ব্যক্তি যে তাওহীদবাদী না, যে সালাত আদায়কারী না, এমন ব্যক্তিদের চাইতে চতুষ্পদ প্রাণী ভালো, চতুষ্পদ প্রাণী ভালো। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি লাতাইফুল মাআরিফ গ্রন্থে তিনি বলেছেন, মান কাতালা হাযিহিল বাহাইম, যেই ব্যক্তি এই সব চতুষ্পদ প্রাণীগুলোকে হত্যা করলো, বেনামাজির পশু কুরবানি করা কুরবানি নয়, ওটা পশুকে হত্যা করা। শিরিককারী ব্যক্তির পশু কুরবানি করা কুরবানি নয়, ওটা হত্যা করা। যেই ব্যক্তি এই পশুকে কুরবানি করে, আল মুতিয়াতা যাকিরাতা লিল্লাহ, যেই পশুগুলো আল্লাহর অনুগত, যেই পশুগুলো আল্লাহকে স্মরণকারী, যেই পশুগুলো আল্লাহর প্রশংসার সহিত পবিত্রতা বর্ণনাকারী, সেই পশুকে যে ব্যক্তি হত্যা করেছে, ওই পশুর মাংস খেয়ে আল্লাহর নাফরমানির উপর শক্তি ও ক্ষমতা অর্জন করে আড্ডা ফেটে গান বাজনা দেয়, বেহায়াপনা করে, বেড়াল্লাপনা করে বেড়ায়, নগ্নতার মহড়া দিয়ে বেড়ায়, এই পশুর গোস্ত খেয়ে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানির উপর শক্তি গ্রহণ করবে, ঈদের নামে জাহিলি জাহিলিয়াতের কাজকর্ম, যত জাহিলিপনা, যত বেহায়াপনা, যা কিছু আছে সব কিছু করবে ঈদের দিনে, তাদের জন্য এই পশু কুরবানি নয়, এটা পশু হত্যা করা। এদের জন্য এই পশু জবাহ করা মানানসই নয়। সম্মানিত উপস্থিতি, যারা পশুর চেয়ে উত্তম, যারা আদম সন্তান হিসেবে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহর কাছে নিজেকে আখ্যায়িত করতে পেরেছেন, কোন পশু আল্লাহর নাফরমানি করে না, কোন কোন পশু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যের বাহিরে চলে না। ওদেরকে আল্লাহ যেই জন্য সৃষ্টি করেছেন ওরা তাই করে চলছে। আপনি আমি আল্লাহর নাফরমানি করছি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কৃতজ্ঞতা আদায়ের লক্ষ্যে, তার শুকরিয়া আদায়ের লক্ষ্যে এবং তার জিকির করার লক্ষ্যে তিনি কুরবানিকে আমাদের জন্য বিধিবদ্ধ করেছেন। আমরা কুরবানি করব, কুরবানির রক্ত মাংস হাড় হাড্ডি কিছুই আল্লাহর কাছে যাবে না। কুরবানির গোশত হাড় সব আমরাই খাবো। এগুলি খেয়ে আমাদের শরীর হুষ্টপুষ্ট হবে, আমাদের শরীর সমৃদ্ধশালী হবে, শক্তিশালী হবে, আকল বিবেক শক্তিশালী হবে। এই আকল দিয়ে যদি ব্যাককলের মতো কাজ করা হয়, আর এই দেহ দিয়ে, এই শক্তি দিয়ে যদি আল্লাহর নাফরমানিতে শক্তি নেওয়া হয়, সাহায্য নেওয়া হয়, তাহলে তাদের জন্য কুরবানি করা মানানসই নয়। ইবনে রজব হাম্বলি পৃষ্ঠাকে পৃষ্ঠা তিনি এই ধরনের বক্তব্য তুলে ধরেছেন। কি তার সেই সূক্ষ্ম চিন্তা, আমি অবাক তার এই বক্তব্য থেকে। সম্মানিত উপস্থিতি, আমি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াউমু আরাফা ইয়াউমুন নাহার ওয়া হিয়া আইয়ামুত তাশরিক ঈদুনা আহলিল ইসলাম ওয়া হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া যিকরিল্লাহ। আরাফার দিবস, কুরবানির দিবস, কুরবানির পরে তিন দিন তাশরিকের দিন, এই পাঁচ দিন হচ্ছে আহলে ইসলাম তথা গোটা বিশ্বের মুসলমানদের ঈদের দিন।
আরাফার দিন মুসলমানদের ঈদের দিন। আরাফার মাঠে হাজিরা যখন অবস্থান করে তাদের জন্য সিয়াম পালন নিষিদ্ধ, সারা বিশ্বের ওয়াহাজিদের জন্য সিয়াম পালন সিদ্ধ। আরাফার মাঠের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। আরাফার সিয়ামের ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা পোষণ করি, একদিনের সিয়ামে আল্লাহ তাআলা দুই বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। বিগত আগত দুই বছরের গুনাহ মাফ। যেই আরাফা গতকাল চলে গেছে, কেউ হয়তো পরশুদিন হাজিদের সাথেই যেদিন তারা আরাফায় অবস্থান করছেন সেই দিন পালন করেছেন, যদিও এই মাসলায় ইখতিলাফ আছে। যাই হোক, সহি নিয়তে যার কাছে যেটা প্রাধান্য পায়, হাজিদের আরাফায় অবস্থানের দিন কেউ যদি আরাফা পালন করে ওটাই তার কাছে রাজেহ প্রাধান্যযোগ্য মত হয়, সে সেদিনই পালন করতে পারে। অথবা স্বদেশের হিসাব অনুযায়ী, চন্দ্র হিসাব অনুযায়ী প্রত্যেক দেশের নয় তারিখে সিয়াম পালন করা আমার কাছে এটাই রাজেহ প্রাধান্যযোগ্য মনে হয়। কেননা যাদের মরক্কো, তিউনিসিয়া, সেই সৌদি আরব থেকে পশ্চিম অঞ্চলে চন্দ্র আসে পশ্চিম দিক থেকে, সর্বপ্রথম পশ্চিম দেশে উদিত হয়। যারা একদিন আগে চাঁদ দেখতে পায়, একদিন আগে তাদের চন্দ্রমাসের হিসাব গণনা শুরু হয়ে যায়। তো তারা চন্দ্রমাসের হিসাব শুরু করে, তাহলে যেই দিন এই আরাফার মাঠে হাজিরা অবস্থান করেন নয় জিল হজ তারিখে, সেই দিন তাদের ঈদুল আজহার দিন দশ তারিখ। তাহলে তারা দুই বছরের গুনাহ কাফফারা করে নেওয়ার জন্য এই ফজিলতপূর্ণ সিয়ামটি বা আরাফার দিবস তাদের ক্ষেত্রে কি অকেজো হয়ে গেল? তারা কি এটা পাবে না? তারা কোন দিন পালন করবে? তারা নয় তারিখে পালন করবে। ওই দিনকে স্মরণ করে নয় তারিখকে আরাফার দিবস হিসেবে নিয়ত করে সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরাফার সিয়ামের সওয়াব দিয়ে দিবেন। ঠিক তাদের থেকে পশ্চিমাঞ্চলের হুকুম যেমন, তাদের থেকে পূর্ব অঞ্চলের যারা আছে তাদের ক্ষেত্রেও একই হুকুম, তারাও স্বদেশের মাতলা অনুযায়ী নয় তারিখে সিয়াম পালন করবেন। মিডল ইস্টে যাদের মাতলা চন্দ্রের উদয় আসল একই, সৌদি আরবের সাথে কয়েকটা দেশ যদি একই দিনে সম্ভব হয়, একই তারিখে সম্ভব হয়, তারা একই তারিখে সিয়াম পালন করবে, তাদের জন্য এটা ঠিক আছে। বাকি পূর্ব পশ্চিম তাদের জন্য চন্দ্রের হিসাব অনুযায়ী এটা আমার কাছে প্রাধান্যযোগ্য আমি মনে করি। এটা কেউ কেউ বলছেন মতভেদ এড়ানোর জন্য, যেহেতু জুল হজের প্রথম তারিখ থেকে নিয়ে টানা নয় দিন সিয়াম পালন করার হাদিসে আছে, আর আরাফাকে নিশ্চিত করার জন্য আপনি প্রয়োজনে দুই দিন সিয়াম পালন করলেন, এমন না যে আরাফার নিয়তে আপনি দুই দিন সিয়াম পালন করবেন, আরাফা নিশ্চিত করার জন্য আপনি দুই দিন সিয়াম পালন করছেন, একদিন আপনার জন্য স্বাভাবিক নফল হিসেবে হয়ে যাবে, আরেকদিন আরাফার সিয়াম হয়ে যাবে। এটা যদিও কেউ কেউ বলছেন, কিন্তু আমি বলবো এটার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অন্তরের খবর জানেন। তো আপনার আমার কাছে যেটা প্রাধান্য পায় সেই তারিখটাকে প্রাধান্য দিয়ে আরাফার নিয়তে আমরা সিয়াম পালন করব। এবার যারা করেছেন করেছেন, আগামী থেকে এই গুরুত্বপূর্ণ সিয়ামটি কেউ ছাড়ার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ।
তাহলে হাজিরা আরাফা মাঠে থাকে আল্লাহর ইবাদত করার জন্য, তাদের জন্য শক্তির প্রয়োজন, শক্তি সঞ্চয়ের প্রয়োজন। হজের একটা রোকন বানিয়ে দেওয়া হয়েছে আরাফার মাঠে অবস্থান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খায়রুদ দুআ দুআ ইয়াউমি আরাফা, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আরাফার দিনের দোয়া। খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি এবং আমার পূর্বে যত নবী অতিবাহিত হয়েছেন তারা যত বাক্য বলেছেন দোয়া এবং ইবাদত হিসেবে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই বাক্যটি হলো আরাফার দিনের জিকির হিসেবে অন্যতম একটি জিকির। এছাড়াও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া আখিরাতের কল্যাণকে চিন্তা করে যত ইচ্ছা দোয়া করে নিতে পারেন। আরাফার দিনে অসংখ্য মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করেন, যা অন্য কোনো দিনে অন্য কোনো দিনে আল্লাহ তাআলা অত সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না। সেই দিনের ওপর অনেক লম্বা চড়া বক্তব্য আছে। যাই হোক, আজকে যেহেতু ইয়াউমুন নাহার, এটাও একটা বিশিষ্ট দিন। এই দশ দিনের মধ্যে আল্লাহ নবী বলছেন ইন্না আযমাল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে এই দশ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠতম দিন হলো ইয়াউমুন নাহার। এমনকি বলা যেতে পারে যে পৃথিবীর যত দিন আছে, বছরের যত দিন আছে, সমস্ত দিনের মধ্যে সবচেয়ে মহানতম দিন হলো জিলহজের দিন, কুরবানির দিন, জিলহজের দশ তারিখের দিন, অর্থাৎ কুরবানির দিন। এই কুরবানির দিনের মহানতম ইবাদত কি? কুরবানি করা। সম্মানিত উপস্থিতি, আমরা কুরবানি করব। বলতে চাই, আরাফার দিন আমরা সিয়াম ছিলাম, অর্থাৎ কেউ কেউ গতকালও ছিলাম, কিন্তু আজকে আমাদের জন্য সিয়াম নিষিদ্ধ করা হয়েছে, সিয়াম হারাম। আজকের পরে আরো তিন দিন সিয়াম পালন নিষিদ্ধ। তো সিয়াম পালন নিষিদ্ধ, আপনি আমি কুরবানির পশুর মাংস খাবো, খানা পিনা করব। আল্লাহ নবী বলছেন ইয়াউমুন নাহার ওয়া আইয়ামুত তাশরিক ঈদুন আহলিল ইসলাম, আরাফার দিন, কুরবানির দিন, কুরবানির পরে তিন দিন গোটা বিশ্বের মুসলিমদের জন্য ঈদের দিন। এটা হলো খানা পিনা করার দিন এবং আল্লাহকে স্মরণ করার দিন। কুরবানির দিন, কুরবানির পরে তিন দিন, তিন দিনও কুরবানি চলে। যদি কোনো ব্যক্তি আজকে সমর্থ হয়নি, টাকা নাই, কাল এসে গেছে, তিনি ইচ্ছা করলে বাজার থেকে কুরবানি নিয়ে এসে কালকেও করতে পারেন। তারপরে কারো টাকা এসে গেছে, তিনি ইচ্ছা করলে সেই দিনও কুরবানি, যেহেতু মহানতম একটা ইবাদত, তবে আজকে যতটা উত্তম কাল তার চেয়ে কম উত্তম, পরশু তার চেয়ে কম উত্তম, সবচেয়ে বেশি উত্তম ইয়াউমুন নাহার দশ তারিখে কুরবানি করা। তারপরে ওই তিন দিনও চলে। কিন্তু আমরা তো মনে করি জিলহজের দশ তারিখে যদি কুরবানি করতে সমর্থবান না হই, যদি আল্লাহ তৌফিক না দেয়, একদিন পরই টাকা এসে গেল, আপনি ইচ্ছা করলে কুরবানি করতে পারেন। এই মৃত্যু প্রায় সুন্নাতকে দেখে দিবেন, পারলে কোনো কোনো ব্যক্তি আমল করেও দেখে দিবেন যে আল্লাহ তাআলা আমাকে পরের দিন টাকা দিয়েছেন, আমি পরের দিন বাজার থেকে একটা কুরবানি নিয়ে এসে জবাই করেছি, শরীয়ত সিদ্ধ, তো আপনি কেন সেটা করবেন না?
আল্লাহ নবী বলছেন যে কুরবানির দিন, কুরবানির পরে তিন দিন, তাশরিকের তিন দিন। তাশরিক বলা হয় তারা কুরবানির গোশত মানে ব্যাপক ছিল সেই সময়, অনেক বড় বড় পশু কুরবানি করত, ফ্রিজ ছিল না, রাখার মতো ব্যবস্থা ছিল না, তাই তারা কুরবানির গোশত করে রোদ্রে শুকায়া সেটাকে খাবার উপযোগী করে হ্যাঁ তারা রেখে দিত।